চাকরিতে কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীদের চলমান বিক্ষোভ নিয়ে সরব আন্তর্জাতিক নানা সংবাদ মাধ্যম। সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার কঠোর সমালোচনা করেছে ব্রিটিশ মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে সহিংসতার নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্র বলছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ওয়াশিংটন।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
কোটা সংস্কারের দাবিতে উত্তাল গোটা দেশ, যার উত্তাপ ছড়িয়েছে বহির্বিশ্বেও। শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে কথা জানায় সংস্থাটির দক্ষিণ এশিয়া শাখা। প্রোটেক্ট the protest hashtag দিয়ে লেখা এ পোস্টে দ্রুত সরকারকে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানায় অ্যামনেস্টি। সংস্থাটি আরও জানায়, অতীতেও বাংলাদেশে বৈধ আন্দোলনে সাদা পোশাকধারীদের হামলার ঘটনা শনাক্ত করেছেন তারা। কোটা আন্দোলন প্রসঙ্গে আলোচনা হয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে।
Some comments on the assassination attempt against former President Trump this weekend.
শিক্ষার্থীদের ওপর সহিংসতার নিন্দা জানান মুখপাত্র Matthew Miller. বলেন, উদ্ভূত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে Washington.
Of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds.
ঢাকাসহ সারা দেশে ছাত্র আন্দোলনের বিষয়ে আমরা সচেতন ও পর্যবেক্ষণ করছি।
The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy.
শতাধিক আহত ও আক্রমণের শিকার হয়েছে।
We condemn any violence against peaceful protesters.
মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য।
Our thoughts are with those who have been impacted and injured hundreds.
আমরা শান্তিপূর্ণ সমাবেশে হামলার নিন্দা জানাই।
The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy.
সহিংসতায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি।
And we condemn any violence against peaceful protesters. Our thoughts are with those who have been impacted.
শতাধিক শিক্ষার্থী আহতের দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার জন্য ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনকে দায়ী করেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং এনডিটিভির প্রতিবেদনেও উঠে এসেছে একই তথ্য। বার্তা সংস্থা রয়টার্স গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের খবর। একে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চতুর্থ মেয়াদে ক্ষমতা নেয়ার পর প্রথম ও সবচেয়ে বড় বিক্ষোভের তকমা দিয়েছে সংবাদ মাধ্যমটি। Ashwas Chowdhury, Channel 24।